ভাই অফার তো অনেকে দেয়, যে গিভ এন্ড টেক, ওইটার অফার তো সবাই দেয়। আমি কোটিপতি হয়ে কি করব যদি হচ্ছে আমার, আচ্ছা ঠিক আছে আমি বলি, এখন আমি কোটিপতি হয়ে কি করব যদি আমি সুগার ড্যাডি বিয়ে করলাম, সে হচ্ছে আমার চাহিদা মিটাইতে পারে না, তাকে আমি বিয়ে করে দেওয়া হচ্ছে টাকা নিয়ে ফুর্তি করবো, বাইরে গিয়ে কি আমি চাহিদা মিটাবো? অনেক চাহিদা, সেটা আর কেউ না জানে, জানে অবশ্যই সে জানে, না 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 সে জানে, আমার সে জানে। কে বিয়ে করলে তো হচ্ছে শুধু আপনার ওই যে এটা বুঝেন টাকা, হ্যাঁ হ্যাঁ এমনি শুধু টাকাই উড়াবে, কিন্তু হচ্ছে কাজের কাজ কিচ্ছুই হবে না।
টাকা টাকা এমনি উড়ায়, কাজের কাজ কিছু হবে না।
সেটা আমার হলো, সেটা হচ্ছে আমি আমি যাকে পছন্দ করি, অতিরিক্ত ভালোবাসি, আমি চাইবো তাকে আমার করে নেওয়ার জন্য আজীবনের জন্য। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি ওইটা আলম ভাই, হিরো আলমকে দিব, হিরো আলমকে দিব যে হিরো আলম ভাইয়া যাকে পছন্দ করে, মন থেকে যাকে চায়, সেটা হোক রিয়ামণি হোক ইতি হোক সেটা মিথিলা, যাকেই সে চাইবে তাকে আমি এক করে দিব।
এখন সে যদি না চায়।
আর তৃতীয় নাম্বার ইচ্ছা যেটা দেবো সেটা দেবো আলম হাসানকে আমি দিব। তো আলম হাসান মানে যদি আমার কাছে কিছু বলে যে এটা তার পছন্দ বা এটা তার লাগবে, আমি সেই তৃতীয় ইচ্ছাটা তাকে দিয়ে পূর্ণ করব। এটা আমার মনে হয় না যে কোনোদিনই সম্ভব হবে, কারণ সেটা ভাগ্যের উপর, আসলে আমরা তো বলতে পারি না। আর আমি যাকে পছন্দ করি সেই জানে যে আমি আসলে তাকে পছন্দ করি। আসলে একটা কথা আসছিল বাট বললাম না, থাক। পুরা রাজের সম্বন্ধে বলতে হচ্ছে, রাজকে আমি কখনো দেখি নাই, তো নূপুরকে আমি কয়েকদিন ধরে দেখি। তো আমি আপনাকে বলি শোনেন, তো সে যেটা করতেছে আসলে এটা হচ্ছে তার মান সম্মান যাইতেছে, তার মান সম্মান সে নিজে নষ্ট করতেছে। তুমি ভালোবাসো ঠিক আছে, তুমি তাকে চাও ঠিক আছে, এটা হচ্ছে পার্সোনালি গিয়ে সমস্যার সমাধান করো, পাবলিক প্লেসে আইসে এসব করার কোনো মানে হয় না। এরা অবশ্যই আমাকে হচ্ছে সবাই অনেক আমাকে হেল্প করছে, আমার যারা ছিল, তো তাদের জন্য আমি আজকে এনকে নিশি খান। তো ঘটনা হচ্ছে খুব ভালো, আসলে কষ্ট আছে ভালো আছে, মিডিয়াতে কিন্তু সবাই টিকতে পারে না। তো সুন্দর সুন্দরকে মানুষ অফার করবে এটাই স্বাভাবিক।